আসসালামু আলাইকুম। দেখুন, একটা বিরাট বড় ট্রেন যাচ্ছে, ইয়ানি মেলগাড়ি, কেউ মেলগাড়িও বলে, কেউ ট্রেন গাড়িও বলে। তো এখানেই আমাদের গ্রাম, আমার বাড়ি এদিকটায়, যেদিক থেকে ভিডিও তুলছি এদিকে আমার বাড়ি। তো এখান থেকে একটু এখানে রাস্তাটা দাঁড়িয়েছি, দেখছি মেলটা যাচ্ছে। তো আমি ভাবলাম ভিডিও করে আপনাদের দেখাবো, তো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। তো ওই যে ইটগুলো রয়েছে, ইটের বাড়িগুলো, ওর ওই দিকটা স্টেশন আছে, বেগমপুর স্টেশন বলে, ওখানে স্টেশন আছে। আমাদের এখান থেকেই দেখা যায় স্টেশনটা, ওই দিকটা আর ভালো করে তুলিনি, পরে দেখাবো। তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে বলবেন। তো এখানে ঝটপট মানে আলু কাবলি বলে, ওটাও বিক্রি করছে, এক্ষুনি দেখতে পাবেন। দেখুন, আলু কাবলিও বিক্রি করছে মাঠের গায়ে রাস্তায়। তো আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, দেখে হেভি সুন্দর হয়।